আসসালামু আলাইকুম। আমরা অনেক সময় প্রয়োজনের অতিরিক্ত ফেসবুক পেজ খুলে ফেলি। তো এক ভাই আমাকে কমেন্ট করেছে যে ভাইয়া কিভাবে ফেসবুকের পেজ আমরা পার্মানেন্টলি ডিলিট করব এ বিষয়ে যদি একটি ভিডিও তৈরি করে দিতেন তাহলে খুবই উপকার হতো। তো সেই ভাইয়ের কমেন্টের উপরে নির্ভর করেই আজকের কিন্তু এই ভিডিওটি ক্রিয়েট করা। আমি আজকের এই ভিডিওতে এই প্রসেসটাই আপনাদেরকে দেখাবো কিভাবে খুব সহজে পার্মানেন্টলি আপনি ফেসবুক পেজ ডিলিট করবেন, খুব সহজে সিম্পল আমি A to Z আপনাদেরকে দেখিয়ে দিব। তো অবশ্যই এটা যারা জানতে চাচ্ছেন তারা আজকের পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ আমি সবসময় চেষ্টা করি আমার যারা ফলোয়ার বা সাবস্ক্রাইবার আছে প্রত্যেকের উপকার আসে এই রিলেটেড আমি ভিডিওগুলো দেওয়ার জন্য। যেহেতু ইদানিং আমি আমার এই চ্যানেলে শুধুমাত্র আর্নিং রিলেটেড ভিডিওগুলো দিচ্ছি, তারপরেও আমি আপনাদের কমেন্টের উপরে ভিত্তি করে আপনারা যদি চান যে এই বিষয়ে আপনারা ভিডিও দিতে, আমি সেই বিষয়েই কিন্তু আপনাদেরকে ভিডিও দিব। অবশ্যই আপনারা সেই সকল বিষয়গুলো আপনাদের কমেন্টসের উপরে নির্ভর করেই কিন্তু আমি এখানে আপলোড করব। তো আজকে সেই ভিডিওটি আমি ক্রিয়েট করব কিভাবে আপনারা ফেসবুক পেজ লাইফ টাইম মানে পার্মানেন্টের জন্য একেবারে পার্মানেন্টলি ডিলিট করবেন সেই প্রসেসটাই দেখিয়ে দিব। অবশ্যই পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এ ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো চলুন শুরু করা যাক।
Audio Jungle.
Welcome back. তো বন্ধুরা, ফার্স্ট অফ অল এই কাজটি করার জন্য আপনাদের ফেসবুক যে প্রোফাইল সেখানে চলে যাবেন। দেন আপনি যেই পেজটি আপনি ডিলিট করতে চাচ্ছেন পার্মানেন্টলি সেই পেজটি সুইচ করে নেবেন। তো এটা সবাই জানেন, এখান থেকে জাস্ট ক্লিক করে আপনার যে পেজটি আছে সেটা সুইচ করে নেবেন। তো ধরুন আমি এই পেজটি ডিলিট করব। তো এই পেজটি ডিলিট করার জন্য আমাদের যে কাজটি করতে হবে, আমরা ফার্স্ট অফ অল এখান থেকে এই যে কর্নারে মেনু, এখানে আমরা ক্লিক করে দিব। দেন এখানে বেশ কিছু অপশন চলে আসবে, আমরা স্ক্রল করে নিচে চলে আসব। স্ক্রল করে নিচে আসলে আপনি দেখতে পাবেন এখানে সেটিংস অ্যান্ড প্রাইভেসি। তো এই স্টেপগুলো আপনারা মনোযোগ সহকারে দেখলে আপনারা কিন্তু আপনাদের অতিরিক্ত যে পেজগুলো আপনাদের প্রয়োজন নাই, ভুলে ক্রিয়েট করেছেন বা আগে ক্রিয়েট করেছেন এখন কাজ করা হয় না, সে পেজগুলো কিন্তু অনায়াসে ডিলিট করতে পারবেন। তো আশা করছি ভিডিওটি আপনারা না টেনে পুরো কন্টিনিউ করবেন। তো দেখেন সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করে দিবেন। সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পরে আবার আপনাদেরকে অনলি সেটিংস এখানে দেখতে পাচ্ছেন সেটিংস অপশন, জাস্ট এখানে ক্লিক করতে হবে। তো সেটিংসে যখন ক্লিক করবেন তখন আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এই ইন্টারফেসটি আসার পরে আপনারা স্ক্রল করে একটু নিচে চলে আসবেন, একেবারে স্ক্রল ডাউন করে নিচে। তো দেখেন নিচে আসলে এইখানে একটি অপশন পাবেন, অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল। তো এই অ্যাক্সেস অ্যান্ড এই কন্ট্রোল সেকশনটিতে আপনারা ক্লিক করবেন। তো এই সেকশনটিতে ক্লিক করলেই আপনি সেই কাঙ্ক্ষিত সেটিংসটি পেয়ে যাবেন যেখান থেকে আপনি ডিলিট করতে পারবেন। তো জাস্ট আমরা অ্যাক্সেস অ্যান্ড কন্টিনিউ এই যে কন্ট্রোল এখানে ক্লিক করে দিচ্ছি। তো বন্ধুরা, এখানে ক্লিক করে দিলে আপনার নেট কানেকশনের উপরে নির্ভর করবে, একটু লোডিং নেবে, আমরা একটু জাস্ট অপেক্ষা করব। দেন অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল এই সেকশনটি আমাদের সামনে ওপেন হয়ে যাবে। তো দেখেন এখানে এরকম একটি লেখা চলে আসবে, আর এখানে লেখা আছে ডিঅ্যাক্টিভেশন অ্যান্ড ডিলিশন। এখান থেকে দুইটা অপশন কিন্তু এই সেকশনটাতে লুকায়িত আছে, যেটা আমরা এখন যদি দেখি ক্লিক করে, আমরা এখানে যখন ক্লিক করব দেন আমাদের সামনে দুইটা সেকশন কিন্তু আমরা পাবো। তো এখানে ফার্স্টে যে সেকশনটি আছে সেটা হচ্ছে ডিঅ্যাক্টিভেট পেজ। আপনি চাইলে এখান থেকে আপনার পেজটি কিছুদিনের জন্য ডিঅ্যাক্টিভ করে রাখতে পারবেন, সেক্ষেত্রে এই পেজটি আপনি কিন্তু পরবর্তীতে আবার অ্যাক্টিভ করে ব্যবহার করতে পারবেন। কিন্তু সেকেন্ড যে অপশনটি আছে ডিলিট পেজ, এই সেকশনটিতে যদি আপনারা ক্লিক করে দেন এই পেজটি পার্মানেন্টলি ডিলিট হয়ে যাবে, কখনই আপনি আর এই পেজটি ফেরত পাবেন না। তো এটা আপনাদের উপরে নির্ভর করবে। তো আপনারা যারা ডিঅ্যাক্টিভ করতে চাচ্ছেন তারা উপরেরটা সিলেক্ট করবেন, দেন যারা পার্মানেন্টলি ডিলিট করতে চাচ্ছেন তারা কিন্তু এখানে সেকেন্ডটা আপনারা এখানে সিলেক্ট করবেন। কারণ উপরেরটা যদি আমি আপনাদেরকে আবারও রিপিট করতেছি, ডিঅ্যাক্টিভ যদি করে রাখেন সেক্ষেত্রে এই পেজটি আপনার যদি পরবর্তীতে আপনি চান এটা ব্যবহার করবেন, সেক্ষেত্রে কিন্তু এটা ব্যবহার করতে পারবেন আবার অ্যাক্টিভ করে। এখানে জাস্ট ডিঅ্যাক্টিভ করে রাখলে আপনার এখানে কি কি আছে আমি সম্পূর্ণ বলে দিচ্ছি। এখানে আপনার পেজের দেখেন ফটো থেকে শুরু করে প্রোফাইল এবং পুরো পেজটাই কিন্তু ওনারা হাইড করে রাখবে, মানে ভিজিবল থাকবে না, এটা কোনো পাবলিকের সামনে যাবে না, কেউ দেখতেই পারবে না যে আপনার একটি এই পেজ আছে এই নামে। এটা হচ্ছে ডিঅ্যাক্টিভের প্রসেস। আর যদি ডিলিট করতে চাচ্ছেন পার্মানেন্টলি সেক্ষেত্রে সেকেন্ডটাই সিলেক্ট করবেন। তো যেহেতু আমি ডিলিট করার জন্য আজকের এই ভিডিওটি ক্রিয়েট করতেছি, পার্মানেন্টলি যেহেতু ডিলিট করার বিষয়, সেক্ষেত্রে আমরা সেকেন্ডটাই এখানে সিলেক্ট করব। তো যে আমরা সেকেন্ডটাতে ক্লিক করে দেওয়ার পরে এখানে একটি কন্টিনিউ বাটন দেখতে পাবেন, জাস্ট এই কন্টিনিউ বাটনে ক্লিক করে দিবেন। তা আমরা কন্টিনিউ বাটনে যখন ক্লিক করব আমাদের সামনে আরেকটা পপ আপ চলে আসবে এবং সেখানে আমরা আমাদের এই যেই পেজের আন্ডারে দেখেন এখানে কিন্তু আমাদের সেই রিজনটা কিন্তু এখানে দিতে হবে কেন আমরা পেজটি ডিলিট করব। তো এখানে কয়েকটা মাধ্যম আছে। তো এখান থেকে দেখেন I no longer find Facebook useful অথবা my account was hack. আপনার যদি পেজ হ্যাক হয়ে থাকে সেক্ষেত্রে এটা সিলেক্ট করবেন, অথবা I don't feel safe, আপনি যদি মনে করেন এটা আমার ব্যবহার করা সেফলি না, সেক্ষেত্রে এটা সিলেক্ট করবেন। Then I have a privacy, কনসেন্ট, সেক্ষেত্রে আপনি এটা অথবা I spend too much time ফেসবুকে, আপনি চাইলে উপরেরটাতে, এখানে যে কোনো একটি আপনি চাইলে সিলেক্ট করে দিতে পারেন। তো এখান থেকে ধরুন আমি দ্বিতীয়টা আমি সিলেক্ট করে দিচ্ছি, যে কোনো একটি আপনি সিলেক্ট করে দিবেন। দেওয়ার পরে আপনার একটি ঘর আসবে যেখানে আপনার ফেসবুক প্রোফাইলের অপশনগুলো আপনি দেখতে পাবেন। এখানে দেখেন কন্ট্রোল your information এই অপশনটি চলে আসছে। আমরা জাস্ট এখান থেকে এই যে কন্টিনিউতে ক্লিক করে দিব। এরপরে কন্টিনিউতে ক্লিক করলে আমাদের এখানে একটি অপশন চলে আসবে, go to your active log download log. আমরা এগুলো কিচ্ছু প্রয়োজন নেই, আমরা জাস্ট এখান থেকে এই নিচে কন্টিনিউতে ক্লিক করব। তো কন্টিনিউতে যখন ক্লিক করব তা আমাদের সামনে কিন্তু একটি ঘর চলে আসবে, সেখানে আমাদের অ্যাকাউন্টের আপনি যে প্রোফাইলটি এখানে সেই প্রোফাইলটির আন্ডারে আপনার পেজটি, সেই প্রোফাইলটি এখানে শো করবে, নামটি এখানে ছবিটা দেখতে পাবেন। দেন সেই প্রোফাইলের পাসওয়ার্ডটি কিন্তু আপনাকে এই বক্সে দিতে হবে। তো বন্ধুরা, এটা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমাদের কিন্তু পেজের কোনো পাসওয়ার্ড থাকে না, আমাদের ফেসবুক প্রোফাইলের পাসওয়ার্ড থাকে। তো আমরা যে আপনাদের যে পেজের যে প্রোফাইলের আন্ডারে পেজটি থাকবে সেই প্রোফাইলের অবশ্যই পাসওয়ার্ডটি আপনাকে এখানে দিতে হবে। দিয়ে আপনি যখন এই কন্টিনিউতে ক্লিক করবেন তখন কিন্তু আপনার অ্যাকাউন্টটি পার্মানেন্টলি এই পেজটি ডিলিট করে দেওয়া হবে। আশা করতেছি আপনারা বুঝতে পেরেছেন। আমি আপনাদেরকে আবারও রিপিট করে বলতেছি, আপনার প্রোফাইলটা এখানে শো করবে যে প্রোফাইলের আন্ডারে আপনার পেজটি, দেন সেই প্রোফাইলের পাসওয়ার্ডটি আপনি এই ঘরে দিবেন। এরপরে কন্টিনিউতে ক্লিক করে দিলে আপনার পেজটি ডিলিট করে দেওয়া হবে। তো এই ছিল আজকের টিউটোরিয়ালের বিষয়। আশা করছি আপনারা ভিডিওটিতে সম্পূর্ণ A to Z বুঝতে পেরেছেন। তো এতক্ষণ ধৈর্য সহকারে যারা ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।